যারা পিঠা খেতে পছন্দ করে কিন্তু পিঠা তৈরি করতে ভয় পায়, আজকের রেসিপি তাদের জন্য। তারা খুব সহজে এরকম নরম তুলতুলে নলেন গুড়ের দুধ পাকন পিঠা তৈরি করে নিতে পারবে। আর এটা কিন্তু গুড় দিয়ে তৈরি করে, এখানে তেলের কোনো ব্যবহার নাই। আর অসংখ্য জালিযুক্ত পিঠা তৈরি করে রসে ভিজানো 10 মিনিটের মধ্যে পিঠা গরম গরম অবস্থায় খাওয়া যাবে। আর এই পিঠা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। চলো নরম এই তুলতুলে পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই দেখিয়ে দিই। আর এই চাল ভিজানোটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। এখানে আমি মেজারমেন্ট বলে দেবো তোমাদের, তোমরা চোখ বন্ধ করে সঠিক মেজারমেন্ট জানা থাকলে এই পিঠাটা তৈরি করে নিতে পারবে। প্রথমে আমি 1 কাপ আতপ চাল নিয়েছি, ভালোভাবে ধুয়ে কষলে কষলে 3 থেকে 4 বার পানি পাল্টিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। তার সাথে হাফ কাপ পরিমাণ সিদ্ধ চালও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম একই। আর এই দুই চাল কিন্তু আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর 1 ঘন্টা পরে পানিটা ছেঁকে হালকা পানি দিয়ে এভাবে ব্লিন্ডারে ব্লিন্ডার করে নিয়েছি। তবে একেবারে মিহি ব্লিন্ডার করিনি, ভিতরে একটু হালকা দানা দানা ছিল। আর এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা নারকেল কোড়ানো। আগে থেকে নারকেলটা আমি কুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি গুড় দিয়ে পিঠাটা তৈরি করব, তার জন্য এখানে আমি একদম খাঁটি নলেন গুড় নিয়েছি আমাদের গ্রামের। এই গুড়টা কিন্তু একদম অথেন্টিক উপায়ে তৈরি করা লাগে। আর গুড় থেকে যে একটা মজার ঘ্রাণ বের হচ্ছে তা আর বলার না। গুড়টা আমি দিয়ে হালকা করে জাল দিয়ে এরকম গরম করে ফুটিয়ে নিয়েছি, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এখন আটার ব্যাটারের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করছি, আর এইটা কিন্তু একটু লিকুইডই থাকবে। এখন দিয়ে দিলাম মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য লবণ, আর কিছুটা দিয়েছি শুকনা চালের গুঁড়ি। এখন আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিব। কিছু যখন ভালোভাবে মিশানো হয়ে গেছে তখন এখানে হাফ চামচ পরিমাণ দিয়েছি আমি বেকিং সোডা। আর এখানে কিন্তু বেকিং সোডাটা দিতে হবে, বেকিং পাউডার দেওয়া যাবে না। এখন সবকিছু একটু ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি মিষ্টিটা হালকা দিয়েছি, তোমরা যদি কড়া মিষ্টি খাও তাহলে কিন্তু দিতে পারো। আর যেহেতু আমি পরবর্তীতে কিন্তু আবারও কিছুটা মিষ্টি ব্যবহার করব দুধের সঙ্গে। আর আমি কিন্তু এখন সাথে সাথে পিঠাটা তৈরি করছি। এরকম লোহার একটা পাতিলের মধ্যে হালকা তেলে মুছে নিয়ে এরকম অসংখ্য জালিযুক্ত পিঠা একটু পরপর উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা, হালকা মিষ্টিতে পিঠাটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর এত জালি হয়েছে পিঠাটার মধ্যে, আমি তো পুরো অবাক হয়ে গেছি। তোমরা যদি এভাবে ট্রাই করো আমার রেসিপিতে দেখবে অসংখ্য জালিযুক্ত পিঠা তৈরি হয়ে গেছে। এরই ফাঁকে কিন্তু আমি পিঠাও তৈরি করছি আর দুধটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি, তার সাথে কিছুটা গুঁড়া দুধ দিয়ে হালকা করে জাল দিয়ে পরিমাণ মতো মিষ্টি আর দিয়ে দিয়েছি নারকেল কোরানো, স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করছি। আসলে মিষ্টির পরিমাণটা তোমরা দেখে নিতে পারো। আর এখানে এলাচ আর দারচিনি দিয়ে আমি একটু সময় নিয়ে জাল করে নেবো। তবে এই দুধটা কিন্তু বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করলে কিন্তু পিঠাটা ভিজবে না, একটু পাতলা থাকলে পিঠাটা খুব সহজে ভিজে যাবে। এই ধরো 10 থেকে 15 মিনিট সময় অপেক্ষা করলে গরম গরম এই পিঠাটা খেতে পারবে। আমি কিন্তু এখন তোমাদের পিঠাটা দেখিয়ে দিচ্ছি, দুধটাও কতটা ঘন হয়ে গেছে পিঠায় রস টেনে, আর প্রত্যেকটা পিঠা এত সুন্দরভাবে ভিজেছে নরম তুলতুলে। সম্পূর্ণ রেসিপিটি দেখার পরে যদি তোমাদের এই পিঠাটা খেতে ইচ্ছা করে তবে এই শীতে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, খেতে অসাধারণ নরম তুলতুলে এই দুধ পাকন পিঠাটা। কিন্তু এভাবে চিতই পিঠা ভিজায়, তবে এভাবে দুধ পাকন পিঠাটা ভিজিয়ে যদি এভাবে নরম তুলতুলে হাতে খাওয়ার আগে ভেঙে যায় আর মুখে দেওয়ার পরে তো নিমিষেই মিশে যাবে। আসছে শীতে নরম এই তুলতুলে পিঠাটা তোমরাও ট্রাই করে দেখতে পারো।